আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
বেতন জমা না হলে বিশ দিন পর কোম্পানিকে পরিদর্শনে পাঠাবে সৌদির মানব সম্পদ মন্ত্রণালয়। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় বলেছে, কোনো কোম্পানি যদি মুদাত প্ল্যাটফর্মে বিশ দিনের বেশি সময় বেতন জমা না দেয় তবে সেই কোম্পানিকে পরিদর্শনে পাঠানো হবে। মুদাত সক্রিয়ভাবে দিন শূন্য, দশ এবং পনেরো এ কোম্পানিকে স্মারক পাঠায়। বিশ দিনের মধ্যে সাড়া না দিলে পরিদর্শন বা ইন্সপেকশনের ব্যবস্থা নেওয়া হয়। কোম্পানিকে ব্যাখ্যা দিতে দশ দিন সময় দেওয়া হয়। কর্মীর কাছে ব্যাখ্যা গ্রহণ বা প্রত্যাখ্যান জানানোর জন্য তিন দিন সময় থাকে। এই সময়ে সাড়া না দিলে সক্রিয়ভাবে ব্যাখ্যাটি গ্রহণ করা ধরা হয়। দুই মাস বেতন বিলম্ব হলে বেশিরভাগ সরকারি ও অনলাইন সেবা স্থগিত হয়ে যায়। তিন মাস বেতন বিলম্ব হলে সব সেবা বন্ধ হয়ে যায়। এরপর কর্মীরা অনুমতি ছাড়াই অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন। মুদাত পেরোল সিস্টেম ব্যাংক কনস্ট্রাকশন ছাড়াই বেতন পরিচালনা করতে, আংশিককালীন কর্মী নিয়োগ করতে, ছাঁটাই করতে, ভাতা বোনাস যোগ করতে এবং একাধিকবার বেতন দিতে সুবিধা দেয়। এটি কোম্পানি ও কর্মীদের জন্য সহজ ও স্বচ্ছ বেতন ব্যবস্থাপনার সুযোগ সৃষ্টি করে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।